আমি পরিচয় গোপনের স্বার্থে তার নামটা বললাম না। আমার বর্তমান বয়স 32 বছর। ঘটনাটা আজ থেকে 5 বছর আগে। তখন আমার বয়স 27 বছর। পেশায় আমি একজন ডাক্তার, চর্মরোগ বিশেষজ্ঞ। আমি গ্রামের ছেলে। বাবা মা মারা যাওয়ার পর সমস্ত কিছু বেচে কলকাতায় নিউটনে একটা ফ্ল্যাট কিনে সেখানে বসবাস শুরু করছি। আগে যেখানে থাকতাম সেখানে কাজ করার জন্য একজন মাসি ছিল, কিন্তু নতুন জায়গায় উঠে এসেছি, প্রবলেমে পড়ে গেলাম। এক সপ্তাহ হয়ে গেল কাজের লোক পাচ্ছি না। পাশের ফ্ল্যাটে একজন 45 বছরের মেয়ে কাজ করে। তাকে অনেক বলার পরও সে রাজি হলো না। সে বলল সে অলরেডি দুটো বাড়িতে কাজ করছে, আর নতুন কাজ নিতে পারবে না। আমি বললাম অন্য কেউ যদি থাকে তার সাথে একটু যোগাযোগ করিয়ে দিতে। দুদিন পর রাত 8টা নাগাদ ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। হঠাৎ কলিং বেল বেজে উঠল। দরজা খুলে দেখি সেই কাজের মাসি, সাথে অন্য আর একটা মেয়ে আছে। মাসি বলল, দাদাবাবু আপনার কাজের লোকের প্রয়োজন বললেন, তাই মিনতিকে নিয়ে এলাম। ওর একটা কাজের খুব প্রয়োজন, কিন্তু একটা শর্ত আছে। আমি জিজ্ঞাসা করলাম, কি শর্ত? ওর থাকার কোনো জায়গা নেই, আপনি যদি ওকে এখানে থাকতে দেন তাহলে। আমি বললাম, না না, কি করে হয়? কথাটা বলা শেষ হবার আগেই মিনতি আমার দুটো পা জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। আমি কোনো রকমে মিনতিকে সারিয়ে দাঁড় করালাম। জিজ্ঞাসা করলাম, কি হলো, কাঁদছো কেন এভাবে? মাসি বলল, ও বাসা, সেই কারণে ওর স্বামী ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন ওর যাবার কোনো জায়গা নেই, যদি একটু দয়া করেন তাহলে মেয়েটা বেঁচে যাবে। এরকম একটা দুঃখের কথা শুনে আমি আর না করতে পারলাম না। জিজ্ঞাসা করলাম, সাথে জিনিসপত্র কিছু এনেছো? বলল, না, এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপরে আমি মিনতিকে ফ্ল্যাটে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিলাম। আমার ফ্ল্যাটটি যথেষ্ট বড়, টোটাল 4টি রুম, দুটো বেডরুম, একটা কিচেন আর একটা ছোট্ট সার্ভেন্ট রুম। যাই হোক, এবার আপনাদের একটু মিনতির শরীরের বর্ণনা দেই। মিনতির বয়স 25 বছর, হাইট 5 ফুট, শরীরের রং শ্যামবর্ণ, রোগা পাতলা শরীর, আর মাংস বলতে কিছুই নেই। শরীর এতটাই রোগা যে মনে হচ্ছে একটা কলা গাছে কেউ কাপড় ঝুলিয়ে রেখেছে। সুতরাং মুখের গঠন ভালো হলেও শরীরের গঠনের কারণে মিনতিকে সুশ্রী বলা চলে না। ঘড়ির দিকে তাকালাম, তখন 8:30 বাজে। মিনতিকে বললাম, ওইদিকে রান্নাঘর, সব কিছুই আছে, যাও দুজনের রান্না চাপাও, আমি একটু আসছি। এই বলে আমি বেরিয়ে গেলাম। ফিরলাম 1 ঘন্টা পর। একটা অনেক পুরনো শাড়ি পরে এসেছে মেয়েটা। যে শাড়িটা পরেছিল সেটাও জায়গায় জায়গায় ছেঁড়া। তাই বাইরে থেকে মেয়েটার জন্য দুখানা শাড়ি, সায়া, ব্লাউজ আর চার জোড়া ব্রা প্যান্টির সেট। মিনতির হাতে সেগুলো দিয়ে বললাম, এগুলো নাও, স্নান করে কাপড়গুলো চেঞ্জ করে নিও। মেয়েটার চোখের কোণে কিছুটা জল। আমি রেগে বললাম, আমি কান্না একদম পছন্দ করি না। এখানে থাকতে হলে হাসি খুশি থাকতে হবে। যাও গিয়ে স্নান সেরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। ডাইনিং টেবিলে খাবার রাখা হয়েছিল। আমি খাবার খেয়ে নিজের রুমে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠলাম 8টা বেজে গেছে। 9টা নাগাদ ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আমি চেম্বারে চলে গেলাম। ফিরে আসলাম 12টা নাগাদ। ফ্ল্যাটে এসে চমকে যাই, গোটা ফ্ল্যাটটা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রেখেছে মেয়েটা। খুশি হয়ে মিনতির প্রশংসা করি। মিনতি বলল, এটাই তো ওর কাজ। আমি তার কথা শুনে অনেক খুশি হয়ে যাই। খাবার টেবিলের সামনে গিয়ে দেখি অনেক খাবারের আইটেম। আমি তো অবাক হয়ে গেলাম। যেই আমি মিনতিকে কিছু বলতে যাব তখনই সে বলে উঠল, আচ্ছা অনেক রাত হয়েছে, আপনি খাবার খেয়ে নিন। আমি তখনও চুপচাপ খেতে লাগলাম। আমি বললাম, আপনিও খেয়ে নিন। মিনতি খুব ছোট্ট স্বরে বলল, না আমি পরে খাবো। সত্যি কথা বলতে মেয়েটা আমার সাথে বসে খাবার খাওয়ার সাহস পায়নি, বিষয়টা বুঝতে পারছি। কিন্তু ভিতরে একটু মায়া কাজ করলো, এত কিছু তো আমি একা খেতে পারবো না, তাহলে কে খাবে, শুধু শুধু নষ্ট হবে। তাই তাকে আবারও বলছি, এই মেয়ে, তোমাকে বসতে বলছি না। সে খুব ভয় পেল, আস্তে আস্তে চেয়ারে বসলো, কিন্তু খাবারে হাত দেওয়ার সাহস পায় না। আমি বললাম, আমি থাকলে আপনার খেতে কষ্ট হবে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করলাম এবং নিজের রুমে চলে এলাম। কিন্তু মনের মধ্যে প্রশ্ন থেকে যায়, মেয়েটা খাইছে তো? দেখার জন্য উকি দিলাম। দেখলাম মিনতি কান্না করে আর খাবার নাড়াচাড়া করছে, কিন্তু মুখে দেয় না। যদিও আমি সব কিছু দেখে ফেলেছি। মিনতি তখন বসে আছে। আমি ঘড়ির দিকে তাকালাম একবার, দেখলাম রাত ঠিক 12টা বাজে। এত রাতে সামনে যাওয়াটা কি ঠিক হবে? ভাবতে লাগলাম কি করা যায়। হঠাৎ করে রুমে একটা বিকট শব্দ করলাম। মিনতি দৌড়ে আসলো। আমি বললাম, টেবিল গুছিয়ে ঘুমিয়ে যাও, ঠিক আছে? মেয়েটা মাথা নাড়লো আর চলে গেল। দুই রুমে দুইজন ঘুমালাম, ঘুমিয়ে গেলাম। সারা রাত মাথার ভেতর শুধু চিন্তা ছিল, কারণ মেয়েটির কাজ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি আর মনে মনে ভাবছি আর হোটেলের খাবার খেতে হবে না। সকাল 8টা বাজে, আমি অফিসে যাওয়ার জন্য রেডি হলাম। দেখলাম মিনতি খুব মনোযোগ দিয়ে কাজ করছে আর মনে মনে গান গাইতেছে। আমি মনে মনে হাসতে লাগলাম, মিনতি মিনতির কাজ করছে, আমি আমার কাজ করছি। যাই হোক, এইবার বাসা থেকে বের হই, অনেক বেলা হয়ে গেছে। ঠিক তখনই পিছন থেকে আমাকে মিনতি ডাক দিল আর বলল, নাস্তা খাবেন না আপনি? না, বাইরে খেয়ে নেব। এই বলে বের হয়ে আসি। সারাদিন কাজ করে দুপুরে খাবার খাওয়ার জন্য প্রতিদিনের মতো হোটেলে না গিয়ে বাসায় রওনা করলাম। যেই বাবা সেই কাজ, বাসার সামনে এসে কলিং বেল দিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। আবার দিলাম, তাও নেই। কি সমস্যা হলো আবার? আমার ভেতরে ভয় কাজ করছে, নাকি মিনতি সব কিছু নিয়ে ভাগছে।
কত ধরনের প্রশ্ন চলতে লাগলো মনের ভেতরে। আর খিদেও লাগছে অনেক, রাগ হইতেছে, কি করব বুঝতে পারতেছি না। দীর্ঘ 10 মিনিট পর মিনতি দরজা খুলে দিল। আমি তাকিয়ে দেখলাম আমার দেওয়া শাড়িটা আজকে পরেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। মনের ভিতরে কত প্রশ্ন থাকার পরেও তাকে কিছু বলতে পারলাম না। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আবার খাবার টেবিলে আসলাম এবং মিনতিও আমার পাশে বসলো। খুব তাড়াতাড়ি দুজনে খাবার শেষ করলাম। সত্যি কথা বলতে খাবারটা ভীষণ মজা হয়েছে। আমি মিনতিকে বললাম, এত ভালো রান্না করতে পারো তুমি, তা তো জানতাম না। সে একটু মুচকি হেসে দিল আর চুপচাপ সামনে থেকে সরে গেল। সত্যি কথা বলতে এখন আর মিনতিকে কাজের মেয়ের মতন মনে করি না। আমি খুব কৌতূহল নিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, রাতের জন্য কি রান্না করবে? সে উত্তর দিল, আপনার যা খুশি। আমি বললাম, না তুমি বলো, তোমার কি খেতে পছন্দ, আজ আমি সেটাই আনবো। একটু পর দেখি সে আমার হাতে একটা লিস্ট ধরিয়ে দিল আর বলল, এখানে সব কিছু লেখা আছে। আমি তার কথা মতো সব কিছু বাজার থেকে নিয়ে আসলাম। মিনতি আমার বাজার দেখে অনেক খুশি হলো আর নাচতে নাচতে বাজারগুলো রান্নাঘরে নিয়ে গেল। আমি একটু ঘুরতে যাওয়ার জন্য বাইরে বের হলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো লিস্টের ভিতরে তো চকলেট লেখা ছিল, কিন্তু আমি তো চকলেট আনতে ভুলে গেছি। মনে মনে ভাবলাম বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার পর চকলেট নিয়ে বাসায় যাব। আমি তাড়াতাড়ি বন্ধুদের সাথে আড্ডা শেষ করে এবং দোকানে গিয়ে চকলেট নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। এসে দেখি দরজা খোলা। আমি ভিতরে ঢুকে গেলাম। আমি দেখি মিনতি আমার জন্য খাবার টেবিলে বসে অপেক্ষা করছে। তখন আমি কাছে গিয়ে বললাম, মিনতি সরি, তোমার জন্য চকলেট আনতে ভুলে গেছি, এই নাও তোমার চকলেট। আমি দেখলাম সে চকলেটগুলো হাতে পেয়ে অনেক খুশি হলো। আমি বেশ বুঝতে পারলাম মেয়েটার চকলেট খুব পছন্দ। তখন সে আমাকে জড়িয়ে ধরে বলল, আপনি অনেক ভালো। কথাটা বলেই কান্না করে দিল। আমি বুঝতে পারলাম তার স্বামীর কথা মনে হয়েছে। ঠিক তখনই আমি হাত দিয়ে তার চোখের জল মুছতে যাব, এমন সময় কলিং বেল বেজে উঠল। আমি ভাবলাম হয়তো আমার কোনো বন্ধু বাসায় থাকার জন্য আইছে, কিন্তু আমি তো তাকে জায়গা দিতে পারবো না, কারণ আমার বাসায় একটা মেয়ে আছে। এইসব ভাবতে ভাবতে আবারও কলিং বেল বেজে উঠল। মেয়েটা আমাকে বলল, কি হয়েছে, দরজা খুলে দেন। আমি বললাম, তুমি বসো, আমি যাই। আমি দরজা খুলে অবাক হয়ে যাই, কারণ মিনতির মাসি এসেছে। আমি বললাম, আরে মাসি কেমন আছেন, আসেন ভিতরে আসেন। আর এত রাতে কি মনে করে?
আসলেই বাবা, মিনতি কেমন আছে খোঁজ খবর নিতে আসলাম। ও আচ্ছা, তাহলে আপনারা কথা বলেন। এই বলে আমি ওয়াশরুমে চলে গেলাম। বের হয়ে এসে দেখি মিনতি আর মাসি এখনও কথা বলছে। আমি মনে মনে ভাবলাম এই কথা হয়তো আর সারা রাত শেষ হবে না। আমি বললাম, মাসি আজ রাতে আপনি থেকে যান মিনতির সাথে। আমার কথাগুলো শুনে দুজনেই হাসতে লাগলো। তারপর বুঝলাম মাসি হয়তো রাজি হয়েছে আমার কথায়। এই বলে ঘুমাতে চলে গেলাম। রাত 3টা বাজে মোবাইল বেজে উঠল। মোবাইলের শব্দে ঘুম ভেঙে গেল। চেয়ে দেখি আমার বন্ধু আকাশের কল। আমি ভাবলাম এত রাতে আকাশ কেন কল করবে, কোনো বিপদ হয়েছে নাকি? হতেও পারে। তাই তাড়াতাড়ি কল ব্যাক করলাম। হ্যালো বলার সাথে সাথে অন্য কথা বলার সাহস হলো না। তাড়াতাড়ি কল কেটে বের হওয়ার জন্য রেডি হলাম। রাত 3টা বাজে। এই মুহূর্তে বাসা থেকে সামনের দরজা দিয়ে বের হওয়া কোনোভাবেই সম্ভব না। তাই আস্তে আস্তে মিনতির রুমের কাছে গেলাম। গিয়ে দেখি মিনতি জেগে আছে আর মাসি ঘুমাচ্ছে। আমি চুপি সারে মিনতিকে ডাক দিলাম। সঙ্গে সঙ্গে মিনতি কাছে এসে বলল, স্যার এত রাতে আপনার কিছু লাগবে? আর হঠাৎ আপনি আমার রুমে কি মনে করে? আমি বললাম, ভয় পেও না, কি বলছি শোনো ওকে। আসলে আমার বন্ধু অ্যাক্সিডেন্ট করেছে, এখন আমার বাসা থেকে বের হতে হবে, সেখানে যেতে হবে। আমি কবে আসি তা জানি না, তুমি আমার বাসাটা দেইখা রাইখো। মিনতি, আচ্ছা। আমি তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে মোটর সাইকেল নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলাম। তাড়াতাড়ি পৌঁছানোর জন্য মোটর সাইকেলের গতি আরও বাড়িয়ে দিলাম। যেই ভাবা সেই কাজ। অতিরিক্ত গতিমাত্রার কারণে সামনের কিছু ভালো করে স্পষ্ট দেখতে পারছিলাম না। কারণ মাথায় চিন্তা একটাই ছিল, তাড়াতাড়ি বন্ধুর কাছে পৌঁছাতে হবে। এসব ভাবতে ভাবতে আপন মনে মোটর সাইকেল চলতে লাগলো। কিন্তু বড় ভুল করে ফেলেছি। বাসা থেকে বের হওয়ার সময় তাড়াহুড়ো করতে গিয়ে হেলমেট নিতে ভুলে গেছি। হাইওয়ে রোড, রাতে রাস্তায় পুলিশ টহল দিচ্ছে। মোটর সাইকেলের বেপরোয়া গতি, নাই হেলমেট, কী যে অবস্থা, কী যে করি। ভাবলাম ফাঁকি দিয়ে চলে যাব, কিন্তু অবশেষে কোনো লাভ হলো না। শেষমেশ পুলিশের হাতে ধরা খেলাম। স্যারকে অনেক কিছু বোঝানোর পরেও সে আমার কোনো কথাই শুনছে না। তার একটাই কথা, এত বেপরোয়া গতি কেন? তোমার হেলমেট নাই, একটা অ্যাক্সিডেন্ট হলে এর দায়ভার কে নেবে? মনে মনে বললাম, আপনি ঠিকই বলেছেন স্যার। তারপর নিজের পকেট থেকে 1000 টাকার একটা নোট বের করে স্যারের পকেটে দিলাম। ব্যাস, ঝামেলা ক্লিয়ার। এই হলো আমাদের পুলিশ। অবশেষে হাসপাতালে পৌঁছালাম। সব কিছু শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাইরে থেকে কিছু খাবার নিয়ে নিলাম। বাসায় আসতে আসতে রাত প্রায় 8টা বেজে গেছে। মিনতিকে ডাক দিলাম আর বললাম, আজকের রাতে কি রান্না করেছো?
মিনতি বলল, কিছুই রান্না করি নাই, আপনি নাই, আমি কি করে রান্না করব, এই কারণে কোনো রান্নাই করি নাই। একটা মৃদু হাসি দিয়ে বললাম, পাগলি মেয়ে, এই নাও খাবার। সে খুব খুশি হলো। আমি ঠিক বুঝতে পারছি মিনতি আজকে সারাদিন কিছুই খায় নাই, তাই চিন্তা করলাম আজকে রাতের খাবার আমি তাকে নিজ হাতে খাওয়াইয়া দেব। কিন্তু সে আমার হাতে খাবার খেতে চাইল না। আমি জোরপূর্বকভাবে তাকে খাবার খাওয়ালাম। তখন মিনতি বলে উঠল, আপনাকে কিছু কথা বলতে চাই, প্লিজ কিছু মনে করবেন না। না, করব না। ওকে, তাহলে বলি। হুম, বলো। আমার রাতে একা থাকতে ভয় করে। আমি বললাম, এই কথা? আচ্ছা ঠিক আছে, তুমি রাতে আমার রুমে চলে এসো। মিনতি একটু আমতা আমতা করে বলল, ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে। তবে আজকের রাতে তোমার রুমে তুমি ঘুমাবে, আজকের রাতে আসতে পারবে না। কেন? তুমি বুঝবে না, আজকে আমার সমস্যা আছে। মিনতি, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। ওকে যাও। দুজন দুই রুমে চলে গেলাম। গভীর রাতে হঠাৎ করে মিনতি চিৎকার করে উঠল। আমি ভাবলাম মনের ভুল, কিন্তু না, চিৎকারের শব্দ বেড়েই চলেছে। আমি কি করব বুঝতে পারছি না। আমি কি যাব না যাব না? আগে তো এমন চিৎকার করতো না, আজকে হঠাৎ করে কি হলো? বিষয়টা দেখা উচিত। চুপি চুপি লাইট অন না করে তার রুমের কাছে গেলাম। আসলে ভিতরে কেন চিৎকার করছে মেয়েটা? কিন্তু অন্ধকারের কারণে কিছু দেখা গেল না। ভাবলাম হয়তো মনের ভুল, কিন্তু লাইট অন করার পর যা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি তো অবাক হয়ে গেলাম, কারণ মিনতি তার রুমে নেই, পুরো বাসা ফাঁকা। মনে মনে ভাবলাম, এত রাতে মিনতি কোথায় গেল? বাসার রান্নাঘর, ওয়াশরুম, কিচেন, বেলকনি, ছাদ সব দেখা শেষ, কিন্তু মিনতি কোথাও নাই। আমি খুব ভয় পেয়ে গেলাম। কোথায় খুঁজবো তাকে? সে ভালো করে এখানে কিছুই চেনে না, আর তেমন কারো সাথে তার পরিচয়ও নাই। তাহলে মাসিকে খবরটা জানাতে হয়, কিন্তু এত রাতে খবরটা দেওয়া কি ঠিক হবে? আমি সকাল পর্যন্ত অপেক্ষা করি, দেখি কোনোভাবে মিনতির দেখা পাই কিনা। কিন্তু সত্যি কথা বলতে একে একে 5 থেকে 6 দিন হয়ে যায়, তাও কোনোভাবেই মিনতির দেখা মেলে না। আমি বিষয়টা কাউকে না জানিয়ে একা একা অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু কোনোভাবেই তাকে খুঁজে পেলাম না। কি করা যায়? মাসিকে কথাটা জানাবো না আরও কয়টা দিন দেখি? কিন্তু আমি তো মিনতির পরিচয় জানি না, শুধু একমাত্র মাসিকে চিনি। আর সত্যি কথা বলতে মাসির ধারায় মিনতির সাথে পরিচয় হয় না। আর গাফলতি করা চলবে না, মাসিকে বিষয়টা জানাতেই হবে। এই বলে আমি সঙ্গে সঙ্গে মাসিকে কল করি এবং বলি, মাসি আপনার সাথে ইমার্জেন্সি কথা আছে, তাড়াতাড়ি আপনি আমার বাসায় আসুন। মাসি, কেন বাবা, কি হয়েছে, কোনো সমস্যা?
আমি, আপনি বাসায় আসুন, সব কিছু বুঝিয়ে বলছি। মাসি, আচ্ছা। আমি বাসায় দাঁড়িয়ে এপাশ থেকে ওপাশ করতে লাগলাম, কারণ মাসি কখন আসবে তাকে সব কিছু খুলে বলবো। কিছুক্ষণের ভেতরেই দেখলাম মাসি অনেকটা তাড়াহুড়ো করে আমার বাসায় উপস্থিত। আমি বললাম, আসেন মাসি, ভেতরে বসেন। কথাটা যে কিভাবে বলি, বলো সমস্যা নাই। আসলে মাসি, আজকে 5-7 দিন ধরে মিনতিকে পাওয়া যাচ্ছে না। কি বলো বাবা, এতদিনের কাহিনী আর তুমি আমাকে এখন বলতেছো? আমি তো তোমার বাসায় দিয়ে গেলাম, আর তুমি এখন কি বলতেছো? আমাদের দুজনের সব কিছু ঠান্ডা মাথায় করতে হবে, আশেপাশের মানুষকেও এসব ব্যাপারে জানানো যাবে না। মাসি, ঠিক আছে। এইভাবে ঠিক পুরো একটা মাস চলে যায়। হঠাৎ করে একদিন রাতের বেলা মিনতি এসে আমাকে জড়িয়ে ধরে বলল, আমাকে মাফ করে দাও। আমি তাকে আলতো করে জড়িয়ে ধরে বললাম, কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো, আমি আছি তো, তোমার কোনো চিন্তা নাই, আমি যতটা পারি তোমাকে সাহায্য করব। মিনতি আমার কথা শুনে চোখ দুটি নিচের দিকে দিয়ে কান্না করতে লাগলো। সত্যি কথা বলতে আমি মেয়ে মানুষের কান্না সহ্য করতে পারি না। আমি তার দুই গালে আলতোভাবে হাত দিয়ে বললাম, আমার দিকে তাকাও। আমি খেয়াল করে দেখলাম তার গোলাপি ঠোঁটগুলো যেন কাঁপছে। আমি বললাম, ভয় পেও না, বলো, এতদিন কোথায় ছিলে? সে বলল, বলবো আপনাকে, সব কিছু বলবো। তুমি জানো এতদিন তোমার কোনো খোঁজ খবর পাই না, আমরা কত চিন্তায় ছিলাম, তোমাকে কত কত জায়গায় খুঁজেছি। মিনতি বলল, আমি নিরুপায়, উচ্চপদস্থ কর্মকর্তা আমার আগের স্বামী কাজ করতেন। আমার বাবা মা নেই, শেষ সম্বল স্বামী ছিল, তাও আজকে নেই। আমার তো বাঁচতে হবে, তাই মানুষের বাসায় কাজ করি আর নিজের পেট চালাই। কিন্তু আমার গ্রামে আমার নামে কিছু সম্পদ আছে, মানুষ তা নেওয়ার জন্য কত রকম কানিবাটি করতেছে। কারণটা হলো এই সম্পদটুকু দেখাশোনা করার জন্য কেউ নাই। আমি তো শহরে চলে আইছি আর আপনার বাসায় কাজ করি। ওই দিন রাতের বেলা আপনাদেরকে কিছু না বলে আমি গ্রামে চলে যাই। দীর্ঘ এক মাস কষ্ট করার পর ওই জমিটুকু বিক্রি করে দিতে সফল হই। সব কিছু বিক্রি করে আমি আপনার বাসায় চলে আইছি। এই যে আমার হাতে যেই ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগে আছে জমি বিক্রি করার টাকা। আমার তো আপন বলতে কেউ নাই, তাই ভাবলাম আমি তো আপনার বাসায় কাজ করি, টাকাগুলো আপনার কাছে নিরাপদ থাকবে। এতক্ষণ মিনতির কথাগুলো শুনতে থাকলাম চুপচাপ, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলে সান্ত্বনা দেব ভেবে পাই না। আমি বললাম, যাও তুমি ফ্রেশ হও, আমি খাবার নিয়ে আসি। সে বলল, আমি খাবো না, আপনি খান। আমি ধমক দিয়ে বললাম, খাবে না কেন, খেতে হবে। আমার ধমক শুনে বলল, আচ্ছা ঠিক আছে। আমি খুব তাড়াতাড়ি করে বাহিরে যাই এবং হোটেল থেকে খাবার নিয়ে বাসায় আসি এবং তার পছন্দের চকলেটও নিয়ে আসি। তারপর আমরা দুজন একই প্লেটে খাবার খেতে বসি, কিন্তু খেয়াল করে দেখলাম মিনতির হাত দিয়ে খাবার খেতে অনেক কষ্ট হচ্ছে। আমি বললাম, আচ্ছা কিছু মনে না করলে তোমাকে আমি খাইয়ে দিতে পারি? সে বলল, দাও। আমার হাত দিয়ে আমি তাকে খাবার খাওয়ালাম এবং আমি নিজে খেলাম। দুজনেই খাওয়া দাওয়া শেষ করে বললাম, মিনতি এবার ঘুমাবে না? হুম, ঘুমাবো, তবে তোমার রুমে। আচ্ছা ঠিক আছে। আমি বললাম, তাহলে মিনতি তুমি খাটের উপরে ঘুমাও আর আমি নিচে শুয়ে পড়লাম। না, আপনি উপরে ঘুমান, আমি নিচে শুয়ে থাকবো। অনেক কথা বলার পরেও কোনো কাজ হলো না। পরে আমরা সিদ্ধান্ত নিলাম, আচ্ছা দুজনই খাটের উপরে ঘুমাবো, তবে একটা শর্ত আছে। কি? আমাদের দুজনের মাঝখানে একটা কোল বালিশ থাকবে। ওকে, কিন্তু আমার তো কোনোভাবেই ঘুম আসতেছে না। মিনতি চুপচাপভাবে ঘুমাচ্ছে। ডিম লাইটের আলোতে তার চেহারাটা বেশ সুন্দর লাগছে। আমি তার কপালে একটা চুমো দিলাম। মিনতি কিছু বলল না। আমার একটু সাহস হলো এবং আরেকটা চুমো দিলাম তার গালে। সে একটু নড়ে চড়ে উঠল। আমি ভাবলাম সে জেগে উঠছে, কিন্তু না, সে ঘুমাচ্ছে। সত্যি কথা বলতে তাকে আদর করার খুব ইচ্ছা জাগছে, কিন্তু কি করব। কোনো কিছু না ভেবে তার বুকের ওপর হাত দিলাম এবং তার গোলাপি ঠোঁটগুলোতে যখনই কিস করতে যাব, ঠিক তখনই সে আমাকে বলে উঠল, কি করছো তুমি? আমি অনেকটা ভয় পেয়ে গেলাম এবং তাকে ছেড়ে দিলাম। কিছুক্ষণ পর মিনতি উঠে ওয়াশরুমে চলে গেল। আমি তখন ভাবতে লাগলাম, আজকে তাকে আদর করবই। এই বলে ঘুমের ভান ধরে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর মিনতি রুমে আসলো এবং আমার পাশে শুয়ে পড়লো। আমি বললাম, মিনতি তুমি ঠিক আছো? কেন, তুমি কি আবার ওইসব করবে? হুম, করব। সত্যি করবেন? হুম, করব। না, আমি পারবো না। কেন পারবে না? আসলে আমার পেটে খুব ব্যথা। কি বলো, কই দেখি। এই বলে তার শরীরের উপরে একটা পা দিলাম এবং তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তারপর আস্তে আস্তে তার জামাটা উপরে তুলতে লাগলাম। মিনতি চুপচাপ শুয়ে আছে, কিছু বলার সাহস পাচ্ছে না। মিনতির পেটে আস্তে করে হাত দিলাম, তারপর নাভিতে একটা কিস করলাম। সে কেঁপে উঠল এবং আমাকে জড়িয়ে ধরতে লাগলো। আমি বুঝতে পারলাম তার হয়তো ভালো লাগছে, এই সুযোগ তাকে আদর করার। আমি ঠিক তখনই আস্তে করে তার পুরো জামাটা খুলে ফেললাম। তার বুকে, ঠোঁটে, গালে, ঘাড়ে, পেটে কামড় দিতে লাগলাম। মিনতি সুখে ছটফট করতে লাগলো আর আমাকে সায় দিতে লাগলো। একটা সময় নাভিতে হাত দিলাম আর এক হাত দিয়ে তার পায়জামার ফিতা খুলতে লাগলাম। আস্তে করে পায়জামাটা খুলে পায়ের কাছে নিয়ে আসলাম। এইবার নাভিতে দেওয়া হাতটা আস্তে আস্তে নিচের দিকে নামাতে লাগলাম। ঠিক তখনই মিনতি আমার হাতটা ধরে ফেললো আর বলে উঠল, না, এইসব করবেন না। কিন্তু কে শোনে কার কথা। আমি অনেকটা জোর করেই তার নিচে হাত দিলাম আর পাগলের মতো কিস করতে লাগলাম। একটা সময় এসে আমরা দুজনেই শান্ত হলাম। আমি ঠিক সকাল 7টা বাজে উঠে গোসল করলাম, কিন্তু মিনতি এখনও পড়ে ঘুমাচ্ছে, তাই আর ডিস্টার্ব করিনি। আমি ঠিক টাইম মতো আমার অফিসে চলে যাই। আমি জানি বাসায় সব কিছু আছে, তাই আর কোনো চিন্তা নাই। কিন্তু আমার অফিসে অনেক কাজ থাকার কারণে দুপুরবেলা বাসায় যাইতে পারি নাই। সব কাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে যায়। বাসায় এসে দেখি মিনতি কান্না করছে। কী ব্যাপার, কান্না করছো কেন? আমাকে বলো কি হয়েছে? আসলে আমি আপনার বাসায় নতুন। হ্যাঁ তো? আজকে সকালে আপনি চলে গেছেন, বেলা 11টার দিকে বাসায় কলিং বেল বেজে উঠল। আমি ভাবলাম আপনি আইছেন, তাই তাড়াতাড়ি করে দরজা খুলে দিলাম। কিন্তু আমি দেখলাম অন্য মানুষ। ভাবলাম আপনার কোনো আপন লোক হবে। তাও না, সে নাকি বাড়িওয়ালা, বাসা ভাড়া নেওয়ার জন্য আইছে। বাড়িওয়ালা আমাকে জিজ্ঞেস করলো, তুমি কে? আমি বললাম, আমি এই বাসায় কাজ করি, স্যার বাসায় নাই। তারপর সে ভিতরে এসে বসলো আর টাকাটা দিতে বলল। আমি আমার টাকা থেকে 15,500 টাকা দিছি আর তাকে একটু চা বানিয়ে দিছি। তারপর সে চলে গেছে। আমি চুপচাপ কথাগুলো শুনলাম আর বলে উঠলাম, তুমি টাকা কেন দিছো? আমি বাসায় আসলে আমাকে বলতে, আমি দিয়ে দিতাম। মিনতি বলে উঠল, আমি টাকা দিছি তো কি হয়েছে, আমার টাকা তো আপনারই টাকা, তাই বলে কি ভাগ হয় নাকি? আর আপনি তো জানেন আমার আপনি ছাড়া আর কেউ তো আপন নাই। শোনো, তুমি আমার বাসায় কাজ করো, তাই বলে এটা করা ঠিক হয় নাই। আচ্ছা, তোমার এখান থেকে দিছো 16,500 টাকা, আর তোমার কাজের টাকা হলো 3,000 টাকা, মোট 19,500 টাকা। তুমি কালকে রাতে আমি বাসায় আসলে তোমার সব টাকা দিয়ে দেব। তখনই সে বলে উঠল, আমার কোনো টাকা পয়সা লাগবে না। কেন লাগবে না? তাহলে শোনেন। বুয়া তার মালিককে কি বলল তা যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।